Start before you start. নিজেকে প্রশ্ন করো, আমি নিজেকে কতটুকু চিনি, আর আমার মা বাবা আমার সম্পর্কে তার থেকে বেশি চিনে নাকি কম চিনে? এর উত্তর কিন্তু একটাই, সেটা হচ্ছে নিজেকে সবচেয়ে বেশি নিজেকেই চিনতে হবে। আর যদি এর উল্টোটা হয় তাহলে কিন্তু তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। তাই নিজের স্ট্রেংথ এবং হচ্ছে উইকনেসকে আইডেন্টিফাই করতেই হবে। যখন তুমি আইডেন্টিফাই করবা তখনই কিন্তু এটা কিন্তু সাথে সাথে খাতার মধ্যে লিখে রাখতে হবে। এখন আমি যেটা চাইছি ওটা অ্যাচিভ করার জন্য আমার কি কি স্কিল আছে, কি কি দক্ষতা আছে এবং কি কি দক্ষতা নেই, এগুলা অবশ্যই অবশ্যই খাতার মধ্যে লিখে রাখতে হবে। কারণ যখনই আমি খাতার মধ্যে লিখবো তখন হচ্ছে 3 মাস, 4 মাস বা হচ্ছে 6 মাস পরে যে দেখতে হবে যে আমার যে একটা নির্দিষ্ট যে লক্ষ্য আছে, এই লক্ষ্য পূরণের জন্য আমি কতটুকু এগিয়েছি। আর যদি খাতার মধ্যে না লেখা থাকে তাহলে কিন্তু যে মনে হবে আরে সমস্যা নেই, অর্ধেক তো হয়েই গেল, আরে আমি তো আমার স্বপ্ন পূরণের কাছাকাছি এসে গেছি, কিন্তু দিন শেষে দেখা যাবে কিছুই হইল না। যে মানুষকে চিনার সবচেয়ে সহজ পদ্ধতি বা নিজেকে নিজের সম্পর্কে জানার সবচেয়ে সহজ পদ্ধতি সেটা হচ্ছে জো হ্যারি উইন্ডো। এটা খুবই ভালো লাগছে এই পেপারটা আমার কাছে। কেন জোসেফ এবং হচ্ছে হ্যারিংটন, জো এবং হচ্ছে হ্যারি নামে এই আর্টিকেল বা হচ্ছে এই রিসার্চ পেপারটা পাবলিশ হয়েছে। 4টা পার্ট আছে। প্রথম পার্টে হচ্ছে ওপেন এরিয়া। ওপেন এরিয়া হচ্ছে যে আমি নিজের সম্পর্কে যতটুকু জানি, যতটুকু আমি আমার সম্পর্কে আমাদের বন্ধুদের বলেছি ততটুকু অংশই আমার বন্ধুরা জানে। মানে হচ্ছে you know এবং I know সমান সমান। এরপরে হচ্ছে ব্লাইন্ড এরিয়া। এখানে আমি যা জানি না আমি কি কি ভুল করেছি এবং আমার বন্ধুরা জানে আমার কি কি ভুল হয়েছে এবং তারা কিন্তু অনেক সময় অনেক বিষয় ধরিয়ে দেয়। এটা হচ্ছে ব্লাইন্ড এরিয়া। এরপর 3 নম্বর পয়েন্ট হচ্ছে হিডেন এরিয়া। আমি আমার সম্পর্কে অনেক সময় অনেক বিষয় কিন্তু হাইড করে রাখি, অনেক বিষয় কিন্তু আমাদের বন্ধুদের শেয়ার করি না। আর 4 নম্বর এরিয়া হচ্ছে আননোন এরিয়া। বর্তমানে মানুষ জানেই না তার মধ্যে কি কি অ্যাবিলিটি, কি কি স্কিল, কি কি দক্ষতা আছে সে জানেই না। তাই এটাকে জানতে গেলে অবশ্যই নিজের স্ট্রেংথ এবং হচ্ছে নিজের উইকনেসকে আইডেন্টিফাই করতে হবে। আমরা যখন নিজের স্ট্রেংথ এবং হচ্ছে উইকনেসকে আইডেন্টিফাই করতে পারবো তখনই কিন্তু আমাদের মধ্যে একটা অন্য মাইন্ড একটা সেট আপ হবে। তাই নিজের ব্রেনকে এমনভাবে সেট আপ করতে হবে যেন আনকমফোর্টেবল জোনে গেলেও আমরা ওখান থেকে কোনো না কিছু শিক্ষা নিতে পারি। তাই একটা কথা আছে যে মাস পিপল থেকেই কিন্তু ক্লাস পিপলের জন্ম হয় বা তৈরি হয়। এখানে মাস পিপল কারা? যারা হচ্ছে প্রতিনিয়তই যে নিজের স্বপ্নকে চেঞ্জ করে কিন্তু নিজেকে চেঞ্জ করে না। এই ধরনের মানুষ জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে কিনা আজও সন্দেহ। আর ক্লাস পিপল হচ্ছে তারাই যারা নিজের একটা নির্দিষ্ট স্বপ্ন আছে, ওই স্বপ্ন পূরণের জন্য নিজেকে প্রতিনিয়তই চেঞ্জ করতেছে। এই ধরনের মানুষই কিন্তু জীবনে সবচেয়ে বেশি উন্নতি করে। তাই বন্ধু, নিজের মাইন্ডটাকে সেট আপ করো। তাই জীবনে যদি বাধা আসে সেটা ভালোর জন্যই, আর ভালো হয়েছে তাহলে তো ভালোই হলো, আর খারাপ হয়েছে তাহলে তাতে কি, এটা আরো ভালোর জন্য এই খারাপটা হয়েছে। আর আরেকটা বিষয় তা কি জানো, কখনোই নিজের বিবেককে মিথ্যা কথা বলো না। নিজের বিবেককে মিথ্যা কথা বলা কি কোনটা বুঝো? সেটা হচ্ছে যে ধরো আজকে তুমি শপথ করলা বা হচ্ছে নিজে নিজে চিন্তা করলা যে আজকে তুমি সারা রাত ভরে পড়াশোনা করবা। হ্যাঁ, সারা রাত ভরে বই নিয়ে পড়া শুরু করলাম, কিন্তু দেখা যাচ্ছে যে 50% সময় তুমি মোবাইল ফোন ব্যবহার করতেছো বা অন্য পারপাসে ব্যবহার করতেছো। কিন্তু তুমি কিন্তু নিজের ব্রেনকে বা হচ্ছে নিজেকে বলেছিলে যে তুমি আজকে সারা রাত পড়বে, কিন্তু তুমি তা করো নাই। এই ধরনের মিথ্যা কথা কখনোই করা যাবে না। এই ধরনের মিথ্যা কথা যদি বলার অভ্যাস তোমার মধ্যে থাকে তাহলে এখনই পরিবর্তন করার চেষ্টা করো। যদি পরিবর্তন না করতে পারো তাহলে সারা জীবন আফসোস আফসোসে থেকে যাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ওভার এস্টিমেট আর আন্ডার এস্টিমেট, এই দুটার মধ্যে কোনোটাই হওয়া যাবে না। আন্ডার এস্টিমেট কি কি তা কি জানো? সেটা হচ্ছে ছোট ছোট কাজকে কেয়ার না করা, যেমন এই কাজ আমার দ্বারা হবে, আরে এটা কোনো ব্যাপার, এই ধরনের কখনোই করা যাবে না। আর ওভার এস্টিমেট, আরে এটা তো এক সেকেন্ডের বিষয়, আমি এই 6 মাস পরে তো পরীক্ষা, তাতে কি হয়েছে, এই একবার দেখলেই হয়ে যাবে। এই ধরনের ওভার এস্টিমেট হইবা তো জীবন শেষ। তাই এখনই সময় আছে নিজের স্ট্রেংথ উইকনেস কে আইডেন্টিফাই করো এবং ওভার এস্টিমেট এবং আন্ডার এস্টিমেট থেকে দূরে থাকো। নির্দিষ্ট একটা স্বপ্ন ফিক্সড রাখো। যখনই ওই নির্দিষ্ট স্বপ্ন ফিক্সড রাখবা তখনই দেখবা তোমার উন্নতি হবে না, মানে 100 বার হবে। This is my guarantee.